আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. কিছু ব্যক্তিগত কারণে রেগুলার ভিডিও দিতে পারতেছি না, তবে খুব শীঘ্রই রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড আমরা যাচ্ছি আজকে হচ্ছে বগুড়ার সেই বিখ্যাত আলুঘাটি খাইতে। সো আমরা সাতমাথা থেকে একটা রিক্সা নিয়ে চলে আসলাম মাটিডালি মোড়, মাটিডালি বিমান মোড়। মাটিডালি বিমান মোড় থেকে যাইতে হবে প্রায় এক কিলোর মতো। যদি রিক্সাতে বা অটোতে বা রিক্সা না অটোতে বা সিএনজিতে গেলে পাঁচ টাকা ভাড়া লাগে। মাটিডালি মোড় থেকে যাইতে হবে আমাদের দ্বিতীয় বাইপাস দিয়ে। আর এটা শুধু শুক্রবারই খোলা থাকে, আজ শুক্রবার। সো আমরা নামাজ টামাজ শেষ করে প্রায় তিনটা কি সাড়ে তিনটার দিকে আমরা বের হয়েছি। যাইতে যাইতে প্রায় চারটা বাজতেছে। এই যে সাইনবোর্ডে লেখা আছে Bogura শহর দ্বিতীয় বাইপাস, এখান থেকে সোজা যাইতে হবে। এখান থেকে যদি সিএনজিতে ওঠা যায় পাঁচ টাকা ভাড়া নেবে, বা অটোতে উঠলে পাঁচ টাকা ভাড়া। এখানে এসে নামিয়ে দেবে। এটা হচ্ছে সালমান রেস্টুরেন্ট এবং আবাসিক। সো এখানে এসে নামতে হবে। অ্যান্ড আমরা অলরেডি চলে আসছি। এই যে এখানে লেখা আছে, সাইনবোর্ড দেওয়া আছে বড় করে সালমান রেস্টুরেন্ট। বাইরে থেকে আসলে দেখলে বোঝা যাবে না যে এখানে আসলে একটা রেস্টুরেন্ট, মানে সেইভাবে সাজানো গোছানো না, কিন্তু এখানকার খাবারটা জাস্ট ওয়াও। আপনারা জাস্ট একবার আসলেই দেখতে পারবেন।
এটা কেবলই রান্না হলো নাকি? মাংস মাংস সেকিচ্ছে।
এখন যে দেখতে পাচ্ছেন এই সসপ্যানটা মাত্র রান্না হলো। আর ওরা যেটা করতেছে সেটা হচ্ছে আলু ঘাটির থেকে মাংসটা আলাদা করতেছে, কারণ মাংস গুনে গুনে দেয় এরা, তিন পিস মাংস আর আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড তরকারি বা আলু মানে আলুঘাটি থাকে। আপনি যত খুশি আলুঘাটি এবং ভাত নিতে পারেন, কিন্তু মাংস থাকবে তিন পিস। এখানে বেসিন আছে, বেসিনে সুন্দর করে হাত ধুয়ে আসলাম। এখানে এসে দেখি খালা খালা আছে আমাদের এখানে, মানে যিনি পরিবেশন করে, সাথে আরও লোক আছে, কিন্তু খালা ভাতটা দেখাশোনা করে।
ভাত কি গরমই আছে না? হ্যাঁ।
হাতটা ধুয়ে এসে আমরা টেবিলে বসলাম, আর মামা এসে আমাদের টেবিলটা পরিষ্কার করে দিচ্ছে। অ্যান্ড ওইদিকে দেখি খালা অলরেডি ভাত নিয়ে চলে এসেছে। আর আমরা আসছি হচ্ছে বিকেল টাইমে, আর সেই জন্যে মানে এখানে তেমন একটা মানুষ নাই এখন। এখানে দুপুর টাইমে প্রচুর পরিমাণে ভিড় থাকে, মানে আসলে এখন খাওয়ার টাইম না, দুপুর টাইমে খাওয়ার টাইম থাকে, তখন প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর ভাতের কোয়ালিটিটা মোটামুটি ভালোই আছে।
এটা হচ্ছে ভাত, ডিশে করে ভাত দিয়ে যাবে।
এবং সাথে সাথে প্লেট দিয়ে গেল। প্লেটগুলো অনেক সুন্দর ছিল, মানে একদম পুরো রেস্টুরেন্টে যেরকম প্লেটগুলো দেয় সেরকম ছিল। আর অন টাইম গ্লাস দিল, যদিও এটা খুব ভালো বিষয়।
ভাত উঠাই নাও, ভাত তুলে নাও, মানে বিয়ে খেয়ে বেরোচ্ছি। না না না, অল্প করে নাও প্রথমে। গরম আছে না? এখানে কোয়ালিটিটা দেখি, গরম আছে। এক পিস, দুই পিস, তিন পিস, দুই পিস মাংস দিছে, এক পিস তেল দিছে, তিন পিস মাংস, মানে তিন পিস, মোট মাট তিন পিস। তোমাকে তাই দিছে। খায় টেস্ট করে স্বাদ কিভাবে আছে? বগুড়ার আলু ঘাটির মধ্যে টেস্ট আছে,
সো আপনারা যেমনটা দেখতে পারতেছেন, মাংস দিচ্ছে তিন পিস, আর এখানে হচ্ছে আনলিমিটেড তরকারি এবং আনলিমিটেড ভাত, আপনি যত ইচ্ছে তত খাইতে পারেন।
ঠিক আছে, মানে আলু ঘাটি অরিজিনাল যে স্বাদ সেটা ঠিক আছে, অরিজিনাল মসজিদের মতোই টেস্ট আছে।
আপনারা যদি চান তাহলে আলুঘাটি পার্সেলও নিতে পারবেন এবং পার্সেলটা নেবে হচ্ছে একশো টাকা, আর এখানে খাইলে নেবে একশো বিশ টাকা।
এক পিস হচ্ছে কলিজা, এক পিস মাংস আর এক পিস তেল।
সো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিয়েছি, কারণ দুপুরে খাওয়া দাওয়া করে আমরা গেছি, প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে যে আবার খেয়েছি, অনেক বেশি পরিমাণে খাওয়া হয়ে গেছিলো, একটু খারাপ লাগতেছিলো। সো আমরা ওখানে পাঁচ মিনিট বসে রেস্ট নিয়েছি, তারপর বিল টিল দিয়ে এখান থেকে বেরোবো। সো আমরা দুজন গেছিলাম, দুজনের জন্য বিল হয়েছে হচ্ছে দুশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা পার পিস, প্রতিজন একশো বিশ টাকা করে। আপনারা চাইলে আসতে পারেন, পরিবেশটা মোটামুটি ভালো আছে। তার চেয়ে বেশি ভালো হচ্ছে এখানকার খাবার, খাবারের মানে স্বাদটা এত পরিমাণ ভালো, অরিজিনাল যে আলুঘাটি, বগুড়ার আলুঘাটির যে স্বাদ সেটাই পাবেন। সো এখানে আর দেরি না করে অলরেডি সন্ধ্যা হয়ে আসতেছে। সো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।